আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই আধুনিক ডেইরি খামারি ভাইদের মেশিনের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা যে মেশিনগুলো নিয়ে আসছি এই মেশিনগুলোর সাথে আমাদের পরিচয় করিয়ে দিবেন যে ভাইটি, তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো আজকে আমরা কি মেশিন সম্পর্কে পরিচিত হব?
জি, আমরা আজকে মিল্কিং মেশিন সম্পর্কে পরিচিত হব।
মিল্কিং মেশিন সম্পর্কে পরিচিত হব।
জি,
তো সর্বপ্রথম আপনি আমাদের কোন মেশিনটা দেখাবেন?
আমাদের যেটা বিগ সাইজের মেশিন 60 লিটার, এই মেশিনটা দেখাবো।
60 litre capacity. প্রত্যেকটা ক্যান কত লিটার ক্যাপাসিটি ভাই?
30 litre capacity per can.
প্রত্যেকটা can 30 litre capacity.
জি,
এটা কোন দেশি ব্র্যান্ড?
এটা তুরস্ক
তুরস্কের কোন ব্র্যান্ডের মেশিন এটা?
মিলাস্ট্রি।
এটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তুরস্কের মেলাস্টি ব্র্যান্ডের একটা মেশিন। তো এই মেশিনটার স্টক তো মনে হচ্ছে শেষের দিকে আপনাদের।
জি জি,
তো এই মেশিনটা যারা নিবে তারা এই মেশিনটা দিয়ে কতগুলা গাভী দোয়াইতে পারবেন প্রতি ঘন্টায়?
প্রতি ঘন্টায় একসাথে যেহেতু দুইটা করে গাভী দোয়ানো যায়, তো প্রতি ঘন্টায় আপনি 20টা গাভী দোয়ানো যাবে।
20টা বা 22টা এরকম গাভী দোয়ানো যাবে, তাই না?
হ্যাঁ,
তো ভাই আমাদেরকে বলল যে প্রতি ঘন্টায় এই মেশিনটা দিয়ে 20-22টা গাভী খুব সুন্দরভাবে দোয়ানো যাবে। এই মেশিনটা ধরেন একটা খামারি, আপনাদের প্রতিষ্ঠানটা কোথায়?
আমাদের প্রতিষ্ঠানটা ঢাকা হাজি ক্যাম্প থেকে একটু ভিতরে, হ্যাঁ, পূর্ব সাইডে নদ্দাপাড়া।
পূর্ব সাইডে, নবদাপাড়াতে।
জি,
তো হাজি ক্যাম্পের পূর্ব পাশে নবদাপাড়া বৈশাখীর মোড়, মানে ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে বাইদের শোরুমটা। তো এখানে সব ধরনের ডেইরি মেশিনারি আপনারা পেয়ে যাবেন। তো এই মেশিনটা ধরেন কোনো ভাই আপনার কক্সবাজার থেকে অর্ডার করলো, সেই ক্ষেত্রে আপনারা কীভাবে ডেলিভারি দিবেন?
সেক্ষেত্রে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
ক্যাশ অন ডেলিভারিতে। তো ক্যাশ অন ডেলিভারিতে যদি কেউ অর্ডার করতে চায় তাদের কাছ থেকে আপনারা অগ্রিম কত টাকা পেমেন্ট নেন?
অগ্রিম আমরা ৫,০০০ টাকা নিই।
৫,০০০ টাকা। মানুষের ভিতরে একটা ভুল ধারণা আছে যে এই ধরনের মেশিন দিয়ে দুধ দোয়াইলে নাকি গাভীর পাট দিয়ে রক্ত আসে।
না না, এটা আসলে ভুল ধারণা। এটা দিয়ে আপনার কোলোসেটের মাধ্যমে গাভীতে বা গাভীর বাটে দেওয়ালে এটা এক ধরনের প্রেশার করে, যাতে গাভীর বাটটা আরো ম্যাসাজ করে।
হ্যাঁ, মেসেজ করে। এবং এটা অ্যাডজাস্ট করার জন্য তো একটা মিটারও আছে মনে হয় না?
হ্যাঁ, জি জি জি,
তো এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা অ্যাডজাস্ট মিটার। তো এই মিটারটা দিয়েই এই পুরো মেশিনটা অ্যাডজাস্ট থাকে এবং এই পাশে একটা রেগুলেটর আছে না, মানে পুরো মেশিনটা অ্যাডজাস্টেবল একটা মেশিন।
হ্যাঁ, রেগুলেটর আছে।
আর দুধ দোহনের মেশিন সাধারণত আপনার কোন দেশি মেশিনটা ভালো?
তুরস্ক।
তুরস্ক। চায়না মেশিনগুলো কেমন?
চায়নার চেয়ে তুরস্ক হাজার গুণে ভালো মেশিন।
হাজার গুণে ভালো। চায়না মেশিনগুলো দিয়ে যত সমস্যা যত অভিযোগ।
হ্যাঁ হ্যাঁ,
তো তুরস্কের এই ধরনের মেশিনগুলো আপনারা নেবেন। যারা জেনুইন খামারি আছে তারা অবশ্যই তুরস্কের মেশিনের সাথে সবাই পরিচিত আছে। 90% খামারি তুরস্কের মেশিনের সাথে পরিচিত। এই যে পাশে আরেকটা মেশিন দেখতে পাচ্ছি, এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা 25 লিটার ক্যাপাসিটি।
এটা 25 লিটার। এই মেশিনটা সম্পর্কে একটু বলেন ভাই, এটা একটু ছোট লাগতেছে সাইজে, তবে দেখতে অনেক সুন্দর এবং গর্জিয়াস একটা মেশিন।
হ্যাঁ, এটা সাইজে ছোট। জি,
তাই না?
হ্যাঁ, এটা যারা, হ্যাঁ মেলাস্টিক,
এটাও মেলাস্টি ব্র্যান্ডের, এটাও মেলাস্টি ব্র্যান্ডের। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে এখানে খোদাই করে মোটরের সাথেও লেখা আছে মেলাস্টি, মানে তুরস্কের একটা মেশিন। তো এই মেশিনটা দিয়ে ঘন্টায় কতগুলো গাভী দোয়ানো যায়?
এটা দিয়েও ঘন্টায় 10-12টা।
10টা 12টা গাভী দোয়ানো যায় না?
হ্যাঁ
তো ছোটোর ভিতরে যারা একটু একটা 25 লিটার ক্যাপাসিটির মেশিনগুলো ক্রয় করতে চান, তারা অনলাইন অ্যাগ্রো বিডিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিনটা ক্রয় করতে পারেন। তো ভাই, এই যে তিনটা মেশিন সম্পর্কে আমরা কথা বললাম এতক্ষণ সময় নিয়ে, এই তিনটা মেশিন আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারেন।
জি জি
তো প্রতিটা খামারেরই এই ধরনের মেশিন কেনা উচিত।
জি।
তো একটা মেশিন দিয়ে একটা খামারি কতটুকু উপকার হইতে পারে, উপকার পায়?
একটা মেশিন দিয়ে একটা খামারি অনেক উপকৃত হবে আর্থিক দিক দিয়ে। আমাদের ম্যান পাওয়ার কম লাগবে, গরু সুস্থ থাকবে, দুধ দহন বেশি করা যাবে এবং সময়ের কাজ সময় করা যাবে।
কারণ হাত দিয়ে দুধ দোয়াইলে আপনার ডান হাত বাম হাত সমান জোর থাকে না, সুতরাং সব দুধ হাত দিয়ে টাইনে নামানো পসিবল না।
হ্যাঁ জি
তো সেই ক্ষেত্রে অবশ্যই ভাইরা এই ধরনের মেশিনগুলো অর্ডার করবেন। অর্ডার করলে মেশিনের কার্যকারিতা সম্পর্কে একটা খামারই জানে। আর দিন যত যাবে আধুনিকতার ছোঁয়া, আপনারা যদি আপনাদের খামারকে আধুনিকায়ন করতে না পারেন, তবে অবশ্যই আপনারা খামার থেকে প্রফিটটা বের করতে পারবেন না, তাই তো ভাই?
জি।
তো ঠিক আছে, এরপর পরবর্তী ভিডিও নিয়ে আমরা আপনাদের সাথে থাকবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এতক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটি দেখেছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো ভিডিওর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম সকলকে।